আমার হাজবেন্ড বলল যে ভাই আমার মাকে বুঝায় লাভ নাই, আমার মা চায় আমাদের ডিভোর্স হোক। আমার বাচ্চা নিতে হবে, বাচ্চা নেওয়ার পরে তো বাচ্চা নেওয়ার আগের লাইফ আর পরের লাইফ তো এক হয় না, তখন দায়িত্বের লাইফ।
আমার গর্ভের সন্তানের কি হবে? সে তো তার বাবাকে কখনোই দেখতে পারবে না। আমার শাশুড়ি তো তার দুইটা ছেলে আছে, সে সব কষ্ট ভুলে সে তার ছেলেকে নিয়ে ভালো থাকতে পারবে। এসপি পলাশ সাহার স্ত্রী Susmita shaha তার অনাগত সন্তানের জন্য এভাবেই কান্না করতে করতে কথাগুলো বলছিলেন। তিনি নাকি প্রেগনেন্ট, অথচ তার ওই অনাগত সন্তান তার বাবাকে আর কখনোই দেখতে পারবে না। সে কথা ভাবতেই যেন কান্নায় ভেঙে পড়েন এই অভাগা মেয়েটি। এই খুশির খবরটা জানতে পারল না তার স্বামী polash saha. কান্না করতে করতে পলাশের মায়ের অনেক অজানা তথ্যই জানালো পলাশ সাহার স্ত্রী Susmita shaha. ভিউয়ার্স, নতুন করে কি বলছে তিনি এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বলতেছে ও মরে মরুক, ও যা ইচ্ছা করুক, ও নাটক জানা আছে।
বউ শাশুড়ির যুদ্ধে নিজেকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেল polash saha. মাকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু স্ত্রীকে ছাড়াও থাকতে পারবেন না। এই দুইজন মানুষকে নিয়েই সারা জীবন থাকতে চেয়েছিলেন polash saha, আর এই চাওয়াটাই কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য, যার কারণে দুজনের দ্বন্দ্বের মাঝখান থেকে নিজেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন polash saha. মাত্র 20 বছর বয়সী মেয়েকে বিয়ে করেছিলেন polash saha, আর এই অল্প বয়সী মেয়ে হয়ে স্বামীকে কাছে পেয়ে যেন অনেক বেশি ভালোবেসেছিল পলাশ সাহাকে Susmita shaha. অনাকাঙ্ক্ষিত কারণে স্বামীকে হারিয়ে কোনোভাবেই যেন স্বামীকে ভুলতে পারছেন না এই অভাগা মেয়েটি। তার খাওয়া নেই দাওয়া নেই, সুন্দর এই মুখটা যেন সবসময় এখন মলিন হয়ে থাকে, আর কান্না জড়িত কণ্ঠে সবসময় স্বামীর কথাই বলতে থাকে। কিন্তু তার শাশুড়ি যেন একেবারেই ব্যতিক্রম একজন মানুষ। ছেলে মারা যাওয়ার মাত্র 2 দিনের মধ্যেই যেন তিনি স্বাভাবিক জীবনেই ফিরেছেন। বড় বড় প্লেটে প্রকাশ্যে সাংবাদিকদের সামনেই খাবার খাচ্ছেন। তার এই খাবার খাওয়ার বিষয়গুলো দেখে যেন রীতিমতো মানুষ অনেক বেশি অবাক হয়েছেন, কারণ তার ছেলে মারা গেছেন মাত্র 2 দিন হলো, আর সেখানে কিনা তার খাওয়ার স্টাইল এবং কি কথাবার্তার ধরন দেখে সত্যি অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা। এদিকে Susmita shaha গরিব ঘরের মেয়ে হয় যেন কখনোই ভালো চোখে দেখতেন না তার শাশুড়ি। সবসময় ছোট করেই কথা বলতেন তাকে। এমনকি সুস্মিতাদের বাড়িতেও তার শাশুড়ির তেমনভাবে যাওয়া আসা ছিল না। তার শাশুড়ির দিক থেকে কোনোভাবেই যোগ্য ছিল না সুস্মিতা, আর এমন খোঁটা দিয়ে সবসময় কথা বলতো সুস্মিতাকে তার শাশুড়ি। অন্যদিকে সুস্মিতাকে শেষবারের মতো কিছুই বলে যায়নি পলাশ, আর সে হত্যা করবে সেটা কোনোভাবেই বুঝে উঠতেও পারেনি এই অভাগা মেয়েটি। এ সময় সুস্মিতা আফসোস নিয়ে শুধু একটা কথাই বলে, কেন তুমি আমাকে শেষবারের মতো বলে গেলা না? কেনই বা এইভাবে আমাকে একা করে গেলা? কোনোভাবেই বুঝে উঠতে পারছে না এই মেয়েটি। এমন কিছু ঘটবে সে যদি আগেই জানতো, তাহলে সে তার শাশুড়ির পায়ে ধরিয়ে ধরে সারা জীবন কাটিয়ে দিতে পারত, এমন কথাই বলছে সুস্মিতা। তবুও তার স্বামীকেই লাগবে। তাই তো সুস্মিতা এখন বলছে তার শাশুড়ি তো দুই সন্তান আছে, সে তো তার দুই সন্তানকে নিয়ে এই পলাশ সাহাকে ভুলে নতুন করে বাঁচতে এবং চলতে পারবে, কিন্তু আমার অনাগত সন্তানের কি হবে? সে তো তার জন্মের আগেই তার বাবাকে হারিয়ে ফেলল। এসব ভাবতেই যেন কান্নায় ভেঙে পড়ে এই অভাগা মেয়েটি। এদিকে বউ শাশুড়ির যুদ্ধ নিয়ে এখন অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে, কেন ছেলের বউকে শাশুড়িরা মেনে নিতে পারে না, কেন সবসময় ছেলের বউকে অন্য চোখে দেখে শাশুড়িরা? যেখানে কিনা ছেলের বউ ভালো থাকলে তার ছেলে ভালো থাকবে, সেখানে কেন এত দ্বিধাদ্বন্দ্ব, কেন হিংসাত্মক মনোভাব নিয়ে চলে শাশুড়িরা? বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে এখন পলাশ সাহার ঘটনাকে কেন্দ্র করে। ভিউয়ার্স, সত্যিকার অর্থে এই বিষয়টিকে আপনিও কিভাবে দেখছেন? পলাশ সাহার মা যে কাজটি করেছে তার ছেলের বউয়ের সাথে এবং কি ছেলের সাথে, সেই বিষয়টি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।